রাম লালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে নিজ বাসভবনে প্রদীপ প্রজ্বলন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অযোধ্যায় 500 বছরের বহু প্রতীক্ষিত ঐতিহাসিক মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠা হল রাম মন্দিরের রামলালার মূর্তিতে। এই উপলক্ষে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আগরতলাস্থিত ওনার নিজ বাসভবনে প্রদীপ প্রজ্বলন করে বলেন, সকল অন্ধকারের অবসান ঘটিয়ে প্রায় 500 বছর পর সোমবার প্রভু শ্রীরাম অযোধ্যায় ওনার আপন গৃহে প্রবেশ করেছেন। এই স্বর্ণময়ী মুহূর্তকে সাক্ষী রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ওনার নিজ বাসভবনে প্রদীপ প্রজ্বলন করেছেন। ওনার বিশ্বাস, এই আলো আমাদের জীবনের সকল অন্ধকার মুছে দেবে।
আজকে আমাদের জন্য যারা আমরা সনাতনকে বিশ্বাস করি, যারা ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান রামকে আমরা বিশ্বাস করি, তাদের জন্য এবং গোটা রাষ্ট্রের জন্য, শুধু ভারত রাষ্ট্র না, গোটা বিশ্বের জন্য একটা আনন্দ উৎসবের দিন, অদ্ভুত এক অনুভূতি, অলৌকিক এক অনুভূতি, সেটাকে ভাষায় বোঝানো খুবই কঠিন। 500 বৎসরের যে অপেক্ষা, সে অপেক্ষার আজকে অবসান ঘটেছে। মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। ভগবান শ্রীরাম টেন্ট থেকে দিব্য মন্দির, ভব্য মন্দিরে প্রবেশ করেছেন। সেই মহেন্দ্র সনের, অমৃত সনের সাক্ষী আমরা সবাই ছিলাম। তার জন্য আমি ব্যক্তিগতভাবে আবেগতাড়িত, আপ্লুত, অদ্ভুত এক আনন্দ, এটা পরমানন্দ আমি বলবো সমস্ত জাতি, সমাজ, সমস্ত সমাজের জন্য। ভারতবর্ষের সাংস্কৃতিক বিজয়, সনাতনের বিজয় এবং নতুন ভারতবর্ষ নির্মাণ আজকে থেকে শুরু হলো এবং ভারতবর্ষ অনাদি অনন্তকাল পর্যন্ত সমস্ত বিশ্বকে দিশা দেখাবে, সেটাই আমাদের ভগবান রামের যে আশীর্বাদ, সেটাই ভগবান রাম শুধু কেউ ব্যক্তিগত না, আমাদের সমস্ত মানব জাতির কল্যাণ হোক, সেটাই আমরা প্রার্থনা করি। আর যারা গত 500 বৎসরে লাখো লাখো রাম ভক্ত, সনাতনপন্থী বিভিন্ন ধরনের লোক যারা আত্মবলিদান দিয়েছেন, অনেক মানে 5 শতাব্দীর ধরে যারা লড়াই করে এই জায়গায় পৌঁছে গেছেন, তাদের প্রতিও আজকের দিনে আমাদের শ্রদ্ধাঞ্জলি। ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম যখন বনবাস থেকে অযোধ্যা এসেছিলেন, সেই দিনও দীপের উৎসব দীপাবলি হয়েছিল। আজকে 2024 22শে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, এটা কোনো ক্যালেন্ডারের তারিখ নয়, এটা অমিত, মানে এটা মেটানো যাবে না, এটা আমাদের জন্য একটা অদ্ভুত এক দিন। সেই দিনটা আমরা আজকে প্রত্যেকটা ঘরে দিয়া জ্বালানোর দীপের উৎসব দীপাবলি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন এবং প্রত্যেকটা নাগরিক সব কিছুর ঊর্ধ্বে উঠে সে প্রদীপ প্রজ্বলন করছেন। একবারে ভারতবর্ষ একাত্ম মানব যে মানুষ, আমরা সবার মধ্যে একটা এক আত্মীয়তা আমরা সবাই পরিলক্ষিত করছি। আর আমিও আমার বাড়িতে প্রদীপ প্রজ্বলন করেছি। সবাইকে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে রাম রাম।